আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে বাংলাদেশে কমন একটা ইফতারি আইটেম শেয়ার করব, আর সেটা হচ্ছে পেঁয়াজু। রোজার মাসে আমরা সবাই পেঁয়াজু খাই, আর এই পেঁয়াজু কিভাবে অল্প সময় অল্প উপকরণে খুব সহজে বানিয়ে নেওয়া যায় মুচমুচে পেঁয়াজু, সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। পেঁয়াজু বানানোর জন্য আমি এখানে মুসুরি ডালটা ভিজিয়ে শিলপাটা বেটে নিয়েছি। এই সময় কিন্তু ডালটা একদম মিহি করে বাটতে হবে না, একটু আস্তে আস্তে করে বেটে নিলেই হবে। এরপরে আমি ডালের ভিতর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। যেহেতু আজকে পেঁয়াজু করব সেজন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে, আমি তাই দিয়ে দিলাম। এরপরে ডালের ভিতর দিয়ে দিচ্ছি পরিমাণ লবণ, আর দিয়ে দিলাম পরিমাণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। ঝালের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ কুচি। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, হাফ চামচের কম জিরা বাটা। এই পেঁয়াজুর টেস্টটা আরেকটু বাড়ানোর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ tasty salt. Tasty salt পেঁয়াজুতে দিলে কিন্তু পেঁয়াজুর স্বাদটা বেড়ে যায়। এখন আমি হাত দিয়ে সমস্ত উপকরণটা ডালের সাথে এরকম করে মিশিয়ে নিচ্ছি। ডালের সাথে আমার সবগুলো উপকরণ মেশানো হয়ে গেছে। এখন আমি এগুলো ভেজে নেব। এর জন্য আমি একটা প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি এই ডালটা পেঁয়াজু শেপ দিয়ে এক এক করে তেলে ছেড়ে দিচ্ছি। আমি একটু বড় বড় করেই পেঁয়াজুটা বানিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু ছোট ছোট করে এই পেঁয়াজুটা বানিয়ে নিতে পারেন। এরপরে আমি এগুলো সবগুলো তেলে ভেজে নেব। এই সময় কিন্তু চুলার জালটা মাঝারি হিটে রেখে পেঁয়াজুগুলো ভাজতে হবে। চুলার জালটা কিন্তু হাই হিটে রেখে ভাজলে উপরটা তাড়াতাড়ি কুক হয়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে থেকে যাবে, খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। সেজন্য যতটুকু সম্ভব চুলার আঁচটা কমিয়েই পেঁয়াজগুলো ভাজতে হবে, তাহলে পেঁয়াজগুলো খুবই মুচমুচে হবে। আর পেঁয়াজগুলো কিন্তু অনেক সময় মুচমুচে থাকবে, নরম হয়ে যাবে না। আমি এরকম করে সবগুলো পেঁয়াজু ভেজে নেব। পেঁয়াজগুলো আমার এক পাশ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি আর এক পাশ ভাজার জন্য। পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে পেঁয়াজগুলো উঠিয়ে নিয়ে গরম গরমে পরিবেশন করে নিচ্ছি। যারা এরকম মুচমুচে পেঁয়াজু খেতে পছন্দ করেন, আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন অবশ্যই তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দেবেন। আর আমার এই ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় একবার হলো ট্রাই করবেন।